নমস্কার বন্ধুগণ, আমি জানি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, গতকাল গিয়েছিলাম গড়িয়া স্টেশনের গণেশ পুজো দেখতে। হাতে কিছু সময় ছিল, ভাবলাম একটু দেখেই আসি। তবে মেয়ে সাথে ছিল না, মেয়েকে টিউশনিতে ছেড়েই ওই রাস্তা ধরে যেহেতু আসি, ভাবলাম একটু চক্কর দিয়েই যাই আর গণেশবাবুর দর্শনটাও করে যাই। এই পুজোটি হয় গড়িয়া স্টেশন থেকে যে রাস্তাটি ঢালাই ব্রিজে উঠছে সেই রাস্তার মাঝামাঝি জায়গা করেই পুজোটি হয়। এই গণেশ পুজো উপলক্ষে রাস্তার দুই পাশে মেলা বসেছে। এই ধরুন নানা রকমের দোকান, জিলিপির নানা রকমের স্টেশনারির দোকান, এই যেমন মেলা বসে আর কি, সব রকমের দোকানও বসানো হয়েছে। আর রাস্তার উপরে দেখুন খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই যে বললাম রাস্তার ওপরেই পুজোটা হয় আর সামনেই রাস্তা, তাই অটো, বাস, নানা রকম যানবাহন সমানে কিন্তু চলেই যাচ্ছে। ঠাকুরের সামনেই পাশে একটি বড় স্টেজ করা হয়েছে। ওই স্টেজে আজকে কোনো বড় শিল্পী আসবেন, আমি নামটা ঠিক জানি না, তার প্রস্তুতি পর্ব চলছে। আসলে এই যে কদিনই গণেশ পুজো হয়, এখানে গণেশবাবু থাকেন, সে কদিনই বড় বড় শিল্পীরা এসে অনুষ্ঠান করে যায় আর প্রচুর ভিড়ও হয়। অনুষ্ঠান শুনতে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। গুড মর্নিং, শুভ সকাল। চলুন, মেয়েকে কম্পিউটারে আজকে পরীক্ষা আছে, স্কুলে তাড়াতাড়ি করে ছেড়ে চলে এসেছি। পাঁচ মিনিট আগেই ঢুকে দিয়ে এসেছি, কারণ যে একটু প্রস্তুতি নেবে, রিভিশন করবে। মেয়েকে দিয়ে এসেই আমি দুপুরে রান্না কি হবে সেটার আগে তোড়জোড় শুরু করে দিয়েছি। আজকে একটি আমার পছন্দের শাক রান্না করব। এই শাকটির নাম হচ্ছে খেটে শাক। আর এই শাকগুলি এখানে পাওয়া যায় না কলকাতায় আজ অবধি, মানে আমি ধরুন বারো বছর কলকাতায় আছি, আমি আজ অবধি এই খেটে শাক কোথাও আমি দেখলাম না। এই শাকটি আমাদের গ্রামে খুব চাষ হয়, সেই জন্য এখন হয়েছে। আমার শাশুড়ি মা আমার জন্য একটা পলিথিনে করে এক পলিথিন তুলে পাঠিয়ে দিয়েছে, জানে যে সাথী ভালোবাসে, সেই জন্য শাশুড়ি মা মনে করে এগুলো পাঠিয়ে দেয়। বিশেষ করে যেগুলো আমি খেতে ভালোবাসি, লুকিয়ে লুকিয়ে ছেলের ব্যাগের মধ্যে ভরে দেয়, মায়েরা যেমন হয় আর কি। তো চলুন এই খেটে শাকটির একটু বর্ণনা দিই। এই শাকটি কলকাতায় যে পাট শাক পাওয়া যায় ওই রকমই দেখতে, একই দেখতে, কিন্তু খেতে সম্পূর্ণ আলাদা। পাট শাকটাকে আমি একবার ভুল করে খেটে শাক মনে করে কিনে এনে রান্না করেছিলাম। এই খেটে শাক বিভিন্ন রকম ভাবে রান্না করা যায়। আজকে আমি একটা অন্য রকম ভাবে রান্না করব। তো আমি যেভাবে খেটে শাক রান্না করি সেভাবেই পাট শাকটাকে খেটে শাক মনে করে একবার রান্না করেছি। খেয়ে দেখছি মা, এটা একটা গন্ধ, পাট শাকের একটা আলাদা গন্ধ আর খেটে শাকের একটা আলাদা গন্ধ। তবে খেটে শাকের আমি কোনো গন্ধ পাই না, যেহেতু আমরা খেয়ে এসেছি। আর পাট শাকটা প্রথম সেইবার খেলাম তো একটা গন্ধ লাগছিল, আর খেটে শাকটা ল্যাল মানে নরমটা বেশি পরিমাণে হয়ে যায় আর পাট শাকটা কিন্তু অতটা ল্যালল্যালে হয় না। এটাকে কি ভালো ভাষায় বলে আমি ঠিক জানি না, আমি ল্যালল্যালেই বলি। মাফ করবেন আপনাদের যদি শুনতে একটু খারাপ লাগে, কিন্তু এটা আমার আঞ্চলিক ভাষা বলে আমি বলে ফেললাম। তো যাই হোক, চলুন এই শাকটা কিভাবে বাছতে হয় সেটাও আমি দেখিয়ে দিলাম। মোটা শির দ্বারা যেটা আছে সেটাকে তুলে ফেলে দিতে হয়, তারপরে কুচি কুচি করে কেটে নিলেই হবে। তবে খুব ঘন করে কুচি করার কোনো প্রয়োজন নেই, কারণ শাকটা এমনিতেই গলে যাবে। এই যে এই অংশগুলো আমি ফেলে দিয়েছি, এই মোটা শির দ্বারাগুলো তুলে তুলে একটু ফেলে দিয়েছি। চলুন এরপর ভালো করে শাকটাকে ধুয়ে নেব, কারণ গ্রাম থেকে এসেছে। কলকাতায় যে কোনো জিনিস মানে সবজি যেখানে বিক্রি হয় সেই সবজিগুলো কিন্তু খুব একটা বেশি ধুতে হয় না, কারণ বালি কাদাটা থাকে না। গ্রাম থেকে একদম জমি থেকে শাশুড়ি মা তুলে দিয়েছে, তো ওখানে একটু বালির সম্ভাবনাটা বেশি থাকে। কলকাতায় যে কোনো সবজি বিক্রি হলে আমি যতটুকু জানি ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপরে বিক্রি করে, আর এখানে তো ধুয়ে শাশুড়ি মা পাঠায়নি, জমি থেকে সরাসরি তুলে দিয়েছে, সেই জন্য আমি ভালো করে দু তিনবার জলটা ছেঁকে ছেঁকে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এই ভাতগুলি দেখছেন, এগুলি গতকালের বাসি ভাত, এটা রাখা আছে কারণ আজকে হচ্ছে মা ষষ্ঠীর পুজো হচ্ছে। যারা ষষ্ঠী করে আর কি, তারা গতকালের বাসি ভাত রেখে দেয়। সেই ভাত মানে পান্তা ভাত একটু মুখে দিতে হয়, তারপরে খেতে হয়। মা ষষ্ঠীর ব্রতের অনেক কিছু নিয়ম আছে, তো আমি সে ব্রতই করেছি আজকে। কতটা কি নিয়ম পালতে পারবো জানি না, তবে সোমবারে ষষ্ঠী পড়লে শুনেছি করতে নেই, খেতে খেতে একবার উঠে পড়তে হয়, না হলে কি হয় ষষ্ঠী পুজোতে খেতে খেতে উঠতে নেই, একবারে খেয়ে খাবারটা খেয়ে উঠতে হয়। আর যেহেতু সোমবারে ষষ্ঠী পড়েছে, সোমবারে ষষ্ঠী করতে নেই বলে খেতে খেতে একবার উঠলেই নিয়মটা ভঙ্গ হয়ে যায়। তো আজকে আমি এই খেটে শাকটা যেরকম ভাবে রান্না করব আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি কাছাকাছি মার্কেট থেকে এই শাক পান, জেনে থাকেন, তাহলে এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, এই শাক দিয়েই না পুরো ভাতটা উঠে যাবে, আর কোনো ঝোল বা রসালো কোনো তরকারি মাখার প্রয়োজন হবে না। তাই কড়াই আমি আগে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হলে অল্প পরিমাণে লবণ, মানে পরিমাণ মতো লবণ, আর এই যে বাটি যেটা দিলাম না, এটা একটু খাবার সোডা দিলাম, কারণ ভালোভাবে শাকটা যাতে সেদ্ধ হয়ে যায়। খাবার সোডা না দিলে এই শাক কিন্তু ভালোভাবে সেদ্ধ হয় না, যতই আপনি সময় ধরে করুন। হ্যাঁ, সময় যদি আপনি দীর্ঘক্ষণ দিতে থাকেন তাহলে একটা হবে, কিন্তু সেই স্বাদটা কিন্তু ভালো হয় না, সেই খসখসে পাতাগুলো ঠিক রয়ে যায়, মুখে দিলে যেমন একটা মসৃণ ভাব, সেই ভাবটা আসে না। তো ওই জলের উপরে লবণ আর খাবার সোডাটা আমি দিয়ে দিয়েছি। তারপরে জলটা ভালোভাবে ফুটে উঠবে, তারপরে শাকগুলোকে ছেঁকে ছেঁকে কড়াইয়ে তুলে দিতে হবে।
গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ একটু ধীর আঁচেই হোক, ততক্ষণকে আমার বাকি কয়েকটা পাতা যেগুলো গামলার মধ্যে পড়ে আছে সেগুলো একটু ছেঁকে ছেঁকে তুলে দিই। একটা পাতাও আমি ছাড়বো না, কারণ অনেক পছন্দের জিনিস, তাছাড়া অনেক দূর থেকে এসেছে এই জিনিস, কলকাতায় পাওয়া যায় না। শাক আমার তোলা হয়ে গেছে। এরপর গামলার জলটা ফেলে গামলাটা একেবারে ধুয়ে না আমার প্লাস্টিকের গামলার মধ্যে গুছিয়ে রেখে দেবো। না হলে কি হয়, রান্নাঘরের সিঙ্কে বাসন যদি ফেলেই রেখে দিই এক সিঙ্ক বাসন হয়ে যায়, পরে আবার অনেকটা সময় লাগে। আর এটা তো ধোয়ার কিছু নেই, পরিষ্কারই গামলাটা। চলুন রাখাও হয়ে গেছে। এরপরে আমি খুন্তি নিয়ে হালকা করে একটু নেড়ে দেব। যে কোনো শাক কড়াইয়ে দেওয়ার পর যদি আপনি একটু লবণ দিয়ে দেন তাহলে খুন্তি করে এপিট ওপিট একবার দুবার নাড়তে নাড়তে শাকটা অনেকটা পরিমাণে নরম হয়ে যায় আর কমেও যায়। আর এই শাকে তো তার উপরে খাবার সোডা দেওয়া হয়েছে, এ আরো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চলুন একবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিই, হয়েও গেছে। এরপর আমি কড়াইয়ে একটু সর্ষের তেল দেব, আর প্রথমে দিলাম শুকনো লঙ্কা। আর আমি এদিকে রসুনকে একটু থেতো করে রেখেছি, কুচি করার কোনো প্রয়োজন নেই, ভালো করে একটা নোড়া নিয়ে থেতো করে নিয়েছি আমি। ব্যাস, এটা এরপর গরম তেলের ওপর দিয়ে দেবো। একটু রসুনটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর ওই শাকটা আমি কড়াইয়ে ঢেলে দেব। ব্যাস, আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন খেটে শাকটাতে কিন্তু অল্প জল আছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না। ওই যে বললাম আর কোনো রসালো তরকারি ভাতে মাখার কোনো প্রয়োজন লাগবে না, সেই জন্য আমি এই রসটা সমেতই দেব। আর এটা শাকেরই রস, কোনো খারাপ জিনিস নয়। এই যে দেখুন পুরো একদম লপলপে যাকে বলে, একদম মাখা মাখা হয়ে গেছে শাক আমার। আর এই শাকে অবশ্যই একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। চিনি না দিতে চাইলে বাড়িতে যদি আখের গুড় থাকে সেটাও আপনারা দিতে পারেন, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেওয়া দরকার এই শাকটার ক্ষেত্রে। আমি তো পছন্দ করি, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা অ্যাভয়েড করে যাবেন, কোনো অসুবিধা নেই, খেতে একটু ওই মিষ্টতা একটু কম লাগে। ব্যাস, আমার খেটে শাক রান্না করা কমপ্লিট, আমি খুব খুশি। আর এদিকে আমি যে চিনির কৌটোটা নামিয়েছিলাম সেই কৌটোটা একটু একদম সঠিক জায়গায় তুলে রেখে দেবো। আমার মোটামুটি রান্নার শেষের দিকেই আর একটু মাছ আছে, মাছটার একটু ঝোলের মতো করে দেবো, তাহলেই হয়ে যাবে। মেয়েকে আবার আনতে যেতে হবে, মেয়ের আজ কম্পিউটারের পরীক্ষা হয়ে যাওয়ার পর পুরো ক্লাসগুলো সবই হবে, মানে যেমন নর্মাল ছুটি হয় দুটো পাঁচে, আজকে সেরকমই ছুটি হবে। তবে আগামীকাল থেকে পরীক্ষা হয়ে গেলেই স্কুল ছুটি করে দেবে, ওদের ক্লাসটা পুরোটা ছুটি করে দেবে। এই যে তেলেপিয়া মাছ যে তিন পিস বের করে রেখেছিলাম, তিন পিস দিয়েছি কারণ অহনার বাবা বাড়িতে নেই, মেয়ে খাবে রাত্রে ভাত, আমি তো রাত্রে ভাত খাবো না। মানে যা ষষ্ঠীর ব্রত যারা করে তারা রাত্রে ভাত খায় না।
তো আমি যেহেতু একবেলা ভাত খাবো তাই আমার এক পিস আর মেয়ে দুবেলা দু পিস। এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে, রেডি হয়ে পড়ি, মেয়েকে নিয়ে এসেই ভাত খেতে বসে যাব। অহনাকে বললাম একটু শাক দিয়ে তৃপ্তি করে ভাতটা খাচ্ছে, একটু ভিডিও করে দাও। ব্যাস আমি তৃপ্তি করে খাই। আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখছি বন্ধুরা, আগামীকাল আবার আসবো। আপনারা সকলে কিন্তু আমার সাথে ব্লগ দেখতে চলে আসবেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে।